সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমরা নতুন একটি ইভেন্ট বার করতে যাচ্ছি। আমরা আজকে রাক রয়্যাল থেকে কোবরা এমপি বার করার চেষ্টা করব, দেখি আপনাদেরকে গেরিনা কোবরা এমপি ফোরটি দেয় কিনা। তো আমরা প্রথমেই নব্বই ডায়মন্ড দিয়ে পাঁচটা স্পিন করে নিচ্ছি। তো প্রথমে আমরা পাঁচটা স্পিন করে নিলাম, দেখি গেরিনা কি দেয় আমাদের। কিছুই দিল না। তো আবারও আমরা স্পিন করে দিলাম আমরা। তো এবার কি দিব ভাই, দিয়া দে ভাই, দিয়া দে রে ভাই। তারপরেও দেয় নাই গাইস। তো আমাদের বিয়াল্লিশ স্পিন হয়ে গেছে। তো আমরা আবারও নব্বই ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিব। তো ভাই এবার কি পড়লো কি না ভাই, তারপরেও ভাই পড়লো না ভাই, কি শুরু করছে গেলে না। তো আমরা এবার সিঙ্গেল স্পিন করবো গাইস, দেখি আমরা কিভাবে পাই কি না। তো ভাই দিয়া দে ভাই, ভাই ভাই দিলে না রে ভাই, গেলে না, কি শুরু করলি ভাই, দিয়া দে। এমপি ফোরটি, এমপি ফোরটি ভাই, এমপি ফোরটি, এমপি ফোরটিটা দিয়া দে রে ভাই। তো লাস্ট স্পিনে আমরা একটা গুলি স্কিন পাবো, আমরা চাই এমপি ফোরটিটা গেরিনা আমাদের দিয়ে দেখ। তো ভাই গেরিনা দিয়ে দে ভাই, উড প্যাকার দিছে রে ভাই। তো গাইস আমরা একটা স্কিন পাই গেছি। তো আমরা উড প্যাকার স্কিন পাইছি ভাই। তো চলো আজকে আমরা এই স্কিনটা তোমাদের দেখাই। তো গাইস আমরা এই উডপেকারটি দুই লেভেল করে নিয়েছি। এখন আমরা এটাকে দেখি কত লেভেল পর্যন্ত করা যায়। তার একটা স্পিন করে আমরা তিন লেভেল করে নিলাম। তো আমাদের উডপেকারটা তিন তিন লেভেল হয়ে গেল। তো দেখি এটা দিয়ে ট্রাই করে কিভাবে কেমন খেলা যায়। তো আমরা এটাকে ট্রাই করার জন্য আমরা একটা ম্যাচে চলে আসলাম, দেখি কেমন ড্যামেজ দেয়। আটষট্টি করে ড্যামেজ দিতেছে, খুব ভালো, মোটামুটি ভালো আছে গাইস। তো তোমরা চাইলে নিতে পারো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।